হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো, তোমাদের মধ্যে কিন্তু অনেকেই কমেন্ট করছো বা তোমরা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি খবর তোমরা পেয়ে গেছো যে এখন যাদের দেওয়া হচ্ছে যুবশ্রী প্রকল্প প্রতি মাসে মাসে পনেরোশো টাকা করে, তাদের নাকি দু হাজার পাঁচশো টাকা করা হয়েছে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পের টাকা নাকি বাড়ানো হয়েছে এবং তারা প্রত্যেক মাসে মাসে দু হাজার পাঁচশো টাকা করে পাবে। তো এটা কতটা সত্য না মিথ্যা, এটা নিয়েই কিন্তু আজকে আমরা এই এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। তাই বন্ধুরা, এই খবরটা সত্য না মিথ্যা জানার জন্য আমরা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখান থেকে আমরা কোনো রকমের হেল্প পাই না, অর্থাৎ তারা কিন্তু ফোন ধরে না। তো এই কারণে আমরা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে শাখাগুলো রয়েছে সেখানে গিয়ে আমরা এটা বলি যে স্যার এরকম ব্যাপার যে যুবশ্রী প্রকল্পের টাকা নাকি বাড়ানো হয়েছে, অর্থাৎ পনেরোশো টাকার পরিবর্তে দু হাজার পাঁচশো টাকা করা হয়েছে। তারা কিন্তু আমাদের যে উত্তরটি বলল তা হলো যে এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট তাদের কাছে আসেনি যে তোমাদের দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে প্রতি মাসে মাসে, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা কিন্তু বলা হচ্ছে। তো তোমরা মনে রাখবে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কী বলা হচ্ছে যে ফর্টি পার্সেন্ট নাকি কেন্দ্র সরকার দেবে এবং সিক্সটি পার্সেন্ট দেবে রাজ্য সরকার, অর্থাৎ তোমাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়া হবে এরকম কিন্তু বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে যে শাখাগুলো রয়েছে সেখানে কিন্তু এরকম কোনো আপডেটই তারা পায়নি। তো তারা বলল যদি এরকম কোনো প্রকল্প বের হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু এটা বেনিফিট পাবে। তো বেনিফিট কারা পেতে পারো? দেখো বন্ধুরা, তোমরা মনে রাখবে যারা ইতিমধ্যেই টাকা পাচ্ছ যুবশ্রী ভাতা তাদেরকেই কিন্তু এই বেনিফিটটা দেওয়া হবে বলেই তারা আপডেট দিল যে যদি এরকম স্কিম চালু হয় তাহলে অবশ্যই যারা এখন টাকা পাচ্ছে প্রতি মাসে মাসে তাদেরই দেওয়া হবে, কারণ এটা কিন্তু একটা যুবশ্রী প্রকল্প। এবং তারা বলল যে দু হাজার পাঁচশো টাকা যদি দেওয়া হয়, এটা কিন্তু যে ছত্তিশগড় রাজ্য রয়েছে সেই ছত্তিশগড় রাজ্যে কিন্তু এটা চালু হয়ে গেছে তাদের, অর্থাৎ যারা এমপ্লয়মেন্ট অর্থাৎ এই ছত্তিশগড়ের রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম নথিভুক্ত করেছো তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে এই টাকাটা দেওয়া হচ্ছে, অর্থাৎ দু হাজার পাঁচশো টাকা। তো তোমরা মনে রাখবে যে পশ্চিমবঙ্গ রাজ্যের যে যুবশ্রী প্রকল্প তারই অনুকরণে কিন্তু ছত্তিশগড় রাজ্যের এই প্রকল্পটি চালু করা হয়েছে। তো বন্ধুরা, তারা এটাই বলল অফিস থেকে যে যদি এরকম কোনো প্রকল্প চালু হয় তাহলে অবশ্যই যারা টাকা পাচ্ছ যুবশ্রী প্রকল্পের তারা অবশ্যই টাকা কিন্তু অবশ্যই পাবে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা বিভ্রান্ত হয়েও না। যদি এরকম কোনো নোটিশ দেয় অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু অবশ্যই তারা জানিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।